প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে গবেষণামূলক দুর্দান্ত একটা টেকনিক শেয়ার করব। আমাদের যে পুকুরের পাহাড়টা রয়েছে সেগুলো কিন্তু পতিত অবস্থায় আমরা ফেলে রাখি। এখানে চাষি ভাই ধানের যে জমিটা রয়েছে সেখানকার যে সাইডের আইলগুলো আছে সেগুলাকে কিন্তু একটু উঁচু করে বেঁধে দিয়ে সেখানে কতগুলা চাষাবাদ করেছেন সেই বিষয়টা আপনাদেরকে সরেজমিনে দেখাবো।
তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কৃষকেরা হচ্ছে সব থেকে বড় গবেষক এবং প্রয়োজনে হচ্ছে উদ্ভাবের জনক। তার জ্বলন্ত প্রমাণ দিয়েছেন এই চাষি ভাই। যতই দিন যাচ্ছে মানুষের আয় না বাড়লেও ব্যয় বেড়েছে আকাশ ছোঁয়া। আবার অন্যদিকে দেখেন প্রতি বছর 1% করে কিন্তু আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। এখানে চাষি ভাই নিজস্ব বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তৈরি করেছেন গবেষণা ফার্ম। তিনি ধানের চাষযোগ্য জমিতে আইল বেঁধে পুকুরের মতো পাহাড় তৈরি করেছেন এবং পাহাড়ে চাষ করেছেন বেগুন, সাইড দিয়ে আছে নেপিয়ার ঘাস, একটু নিচে পাতাকপি এবং পুকুরের যে পানি রয়েছে সেখানে কিন্তু চাষ করেছেন ধান। ধান কাটার আগে অর্থাৎ আমন ধান পরিপক্ক হওয়ার আগে তিনি উপরে মাচা দিয়েছেন এবং সেখানে কিন্তু লাউ চাষাবাদ করেছেন। সবজির দাম ভালো থাকার কারণে তিনি কিন্তু যথেষ্ট পরিমাণ দাম পেয়েছে এবং কয়েকদিনের মধ্যে লাউ গাছ কেটে দেবেন। এবং ধান ক্ষেতের মাছ, হাঁস এগুলোর কিন্তু সমন্বিত পদ্ধতিতে তিনি চাষাবাদ করেন। মোট কথায় এক খণ্ড জমিতে তিনি বেগুন, ঘাস, কপি, লাউ, ধান, হাঁস, মাছ এবং পরবর্তীতে বাউন্ডারিতে বেড়ায় মাচা জাতীয় ফসল যেমন করলা, বরবটি, ঝিঙ্গা, পুঁইশাক ইত্যাদি চাষের তিনি পরিকল্পনা করেছে। এখানে চাষি ভাই চমৎকার একটা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন। উপরে মাচা থাকার কারণে কিন্তু ছায়া হয়েছে, যার ফলে নিচের যে ফসলগুলা সেটা কিন্তু শতভাগ তিনি রেজাল্ট পাননি। তবে তিনি জানিয়েছে যদি কোনো কারণে উপরে ছায়া না থাকতো তাহলে এখানে যতগুলো ফসল আছে সব থেকে চমৎকার রেজাল্ট আসতো। তিনি নাম এবং পরিচয় প্রকাশের অনিচ্ছা থাকার কারণে আমরা তাকে ক্যামেরায় ধারণ করতে পারি নাই। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা খুশি তো? যদি খুশি থাকেন অবশ্যই আপনাদের সুন্দর হাতে মিষ্টি করে একটা কমেন্ট করুন।